প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন কাট করবে বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস এর অবসরপ্রাপ্ত সিনিয়র সাংবাদিক, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক কোষাধ্যক্ষ এবং ঢাকাস্থ বরিশাল বিভাগ সাংবাদিক সমিতির সভাপতি জনাব জহিরুল হক রানা। এবং আজকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের আজকের আয়োজন জনাব রানার সঙ্গে। গাজীপুর আইনজীবী সমিতির নির্বাচনী ফলাফল, দেশের আবহাওয়া পরিস্থিতি, রাজনৈতিক বিবাদ, শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকী, চক্ষু বিজ্ঞান হাসপাতাল পরিস্থিতি ও জুলাই আহতদের হতাশা, বিভিন্ন রংপুরে জি এম কাদেরের বাড়িতে হামলা, আইনশৃঙ্খলা পরিস্থিতি ও জামায়াত নেতা এটিএম আজহারের খালাস ও মুক্তি এবং সংবাদ বিশ্লেষণ রয়েছে আজকের আলোচনায়। জনাব রানা, আপনার প্রতি আমার প্রথম প্রশ্ন, গাজীপুর আইনজীবী সমিতির নির্বাচনে সভাপতি ও সম্পাদক সহ পাঁচটি পদে জামায়াত সমর্থিত সবুজ প্যানেলের প্রার্থীরা জিতেছেন। অপরদিকে ষোলোটি পদের মধ্যে জাতীয়তাবাদী আইনজীবী সমর্থিত নীল প্যানেলের প্রার্থীরা জিতেছেন সহসভাপতি ও কোষাধ্যক্ষ এগারোটি পদে। এ বিষয়ে কি বলবেন?
এর আগেও আইনজীবী সমিতির যে কয়েকটা নির্বাচন, সেখানে দেখা গেছে যে তুলনামূলকভাবে জামাত ভালো করতেছে। আমরা জানি না, এই পেশাজীবী সংগঠনগুলোর মধ্যে জামাতের কাজ অনেক আগে থেকেই এবং তারা এই এই সংগঠনগুলোতে ভালো করছে। এই গাজীপুরেও আমরা দেখলাম যে সভাপতি, সম্পাদক সহ দুটো গুরুত্বপূর্ণ পদে তারা পাঁচটি পদে জিতেছে। যদিও সর্বমোট এগারোটি পদে বিএনপির নীল প্যানেল জিতেছে, কিন্তু সভাপতি এবং সম্পাদকের পদ তারা পায়নি। এই ক্ষেত্রে বিএনপি বেশি পদ পেলেও গুরুত্বপূর্ণ পদ পেয়ে জামাত জিতেছে বলেই ধরে নেওয়া যায় এবং এই ধরনের নিউজ হয়েছে। এই পেশাজীবী সংগঠনগুলি নির্বাচনে জামাত তুলনামূলকভাবে ভালো করছে। ধন্যবাদ।
ধন্যবাদ। দ্বিতীয় প্রসঙ্গে চলে যাচ্ছি। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি এখন স্থল স্থল নিম্নচাপে পরিণত হয়ে রাজধানী ঢাকা অতিক্রম করে ময়মনসিংহ অতিক্রমের পথে। আজ এটি লঘুচাপে পরিণত হবে এবং দুর্বল হয়ে যাবে। তবে ইতিমধ্যে এর প্রভাবে সাতক্ষীরা, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেটের বিস্তীর্ণ এলাকায় ভারী বৃষ্টিপাত ও প্রবল ঝড় হয়েছে এবং হচ্ছে। নদ নদীর পানি বেড়ে যাওয়ায় কয়েকটি জেলায় বন্যার আশঙ্কাও করা যাচ্ছে। ঢাকা সহ বহু স্থানে তৈরি হয়েছে জলাবদ্ধতা ও যানজট। কি বলবেন?
গতকাল থেকে এটা এটা শুরু হয়েছে প্রবল বৃষ্টি। সেই বৃষ্টিতে গতকাল আজ দুদিনই ঢাকা সহ সব জায়গায় জলবদ্ধতা তৈরি হয়েছে।
পানি বৃদ্ধি পেয়েছে কয়েকটি নদীতে এবং বন্যার আশঙ্কা করা হচ্ছে। ওদিকে সমুদ্র উত্তাল, সেখানে জলোচ্ছ্বাসের আশঙ্কা করা হচ্ছে। আসলে এইটা বর্ষাকাল, এ সময় এটা হওয়ার খুব স্বাভাবিক, কিন্তু এই ঢাকা সহ বিভিন্ন শহর যাতে তলিয়ে না যায়, যানজট তৈরি না হয়, এই জন্য সরকারকে এবং যারা দায়িত্বে আছেন তাদেরকে অবশ্যই উদ্যোগ নিতে হবে। তবে আজকে দুপুরের পর থেকে বৃষ্টি কমে আসছে, ঝড়ও কমে আসছে, ধীরে ধীরে প্রকৃতি স্বাভাবিক হয়ে আসছে। ধন্যবাদ।
ধন্যবাদ। প্রধান উপদেষ্টা জাপান সফর করছেন। তিনি সেখানে একটি অনুষ্ঠানে বক্তৃতাকালে বলেছেন, ডিসেম্বরে ভোট চাইছে একটি দল, তবে তিনি আবারও ডিসেম্বর থেকে পরবর্তী জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছেন। সরকার ও বিএনপি বিরোধ প্রকাশ্যে এলে কেমন হতো বা হবে?
অনেকটা প্রকাশ্যে চলে আসছে। প্রধান উপদেষ্টা বহুদিন ধরেই আগামী ডিসেম্বর থেকে পরবর্তী জুনের মধ্যে দেশের জাতীয় সংসদ নির্বাচনের কথা বলে আসছে। আর এনসিপি সহ কিছু দল আগে সংস্কার, অতঃপর বিচার, অতঃপর স্থানীয় সরকার নির্বাচন, এরপরে জাতীয় নির্বাচনের কথা বলছে। সরকার এনসিপির ভাষায় কথা বলছে। প্রধান উপদেষ্টা যে বক্তব্য আজকে জাপানে দিয়েছেন, তিনি একটি দল বলতে উনি বিএনপিকে মিন করেছেন, কার্যত এটা সত্য কথা উনি বলেননি হয়তো। আমরা জানি বিএনপি সহ কমপক্ষে পঞ্চাশটি দল জাতীয় সংসদ নির্বাচন দেশের ডিসেম্বরের মধ্যে চাচ্ছে। প্রধান উপদেষ্টার আজকের বক্তব্যের প্রতিক্রিয়ায় জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকীতে শেরেবাংলা নগরের অনুষ্ঠান তার কবরে ফুল দিতে গিয়ে স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এর জবাবে বলেছেন যে আসলে একজন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসই চান না ডিসেম্বরে নির্বাচন হোক। এই কথার মধ্য দিয়ে আসলে বিএনপি তো সরাসরি প্রধান উপদেষ্টার সাথে উপদেষ্টার সাথে তাদের একটা সংঘাত বা দ্বন্দ্ব, অ্যাটলিস্ট কথা কাটাকাটি শুরু হয়েছে। এটা কোন পর্যায়ে গিয়ে গড়াবে আমরা জানি না। এটা দেশের জন্য খুব ভালো হবে বলে আমরা মনে করি না। এই সংঘাতের বা এরকম বাতচিতের অবসান হওয়া উচিত, একটা সিদ্ধান্তে আসা উচিত সকলকে মিলে, অন্তত জাতীয় নির্বাচন প্রশ্নে। ধন্যবাদ।
আমার পরবর্তী প্রশ্নটা হচ্ছে, আজ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী। আজকের দিনে তিনি চট্টগ্রাম সার্কিট হাউসে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান। তার অনুপস্থিতিতে বিএনপি কেমন চলছে?
বিএনপি ভালো চলছে। জিয়াউর রহমান উনিশশো একাশি সালের তিরিশ মে চট্টগ্রাম সার্কিট হাউসে তিনি প্রেসিডেন্ট অবস্থায় গিয়েছিলেন। সেখানে রাতে একদল উচ্ছৃঙ্খল সেনা সদস্যের গুলিতে নিহত হন। এরপর বিএনপির দায়িত্বে আসেন ক্রমান্বয়ে বেগম জিয়া। এখন বেগম জিয়া অসুস্থ, বিএনপির কার্যত দায়িত্ব পালন করছেন তারেক জিয়া, তারই ছেলে। বিএনপি ভালো চলছে, বিএনপি দেশের এখন আওয়ামী লীগের হচ্ছে সবচেয়ে বড় দল এবং বিএনপি ধরেই নেওয়া হচ্ছে যে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে। এখন বিএনপির সাথে সরকারের নির্বাচন প্রশ্নে বিতর্ক চলছে, বিএনপি চাপ দিয়ে যাচ্ছে সরকারের উপরে। শেষ পর্যন্ত ডিসেম্বরে কিংবা জানুয়ারিতে অথবা ফেব্রুয়ারির মধ্যে একটা নির্বাচন হবে বলে সকলে ধারণা করছে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। রাজধানীর চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে শিক্ষক কর্মচারীদের সঙ্গে জুলাই গণঅভ্যুত্থানে আহত ব্যক্তিদের মারামারি ও সংঘর্ষের জের ধরে গত বুধবার সকাল থেকে চিকিৎসা সেবা বন্ধ প্রতিষ্ঠানটিতে। এমন কেন হচ্ছে?
আসলে এই যে ওখানে যারা আছেন জুলাই আহত, তারা মূলত মূলত চোখের রোগী। অনেকের চোখ হারিয়েছেন, অনেকের চোখে এক চোখ নষ্ট হয়েছে, কারো দু চোখ। চিকিৎসা চলছে, কিন্তু তারা অভিযোগ যে তাদের চিকিৎসা যথাযথ হচ্ছে না বা বিদেশি চিকিৎসার জন্য তারা তাদেরকে রেফার করতে চাচ্ছে। এটা চিকিৎসক, নার্স কিংবা স্বাস্থ্যকর্মী যাদের উপর এদের উপরে চাপ সৃষ্টি করার ক্ষেত্রেই বুধবার যে মারামারিটা হয়েছে সেখান থেকে আতঙ্কিত হয়ে চিকিৎসক, নার্স এবং কর্মচারীরা হাসপাতালে চিকিৎসা বন্ধ করে দিয়েছে। আর প্রতিবাদ এবং আতঙ্ক দুটাই, অন্যান্য রোগীদেরও চিকিৎসা সমস্যা হচ্ছে। আমি মনে করি জুলাই আহত এবং নিহতদের পরিবারের ব্যাপারে সরকারের আরও বেশি সতর্ক আর সহানুভূতিশীল হওয়া উচিত। তাদের চিকিৎসা, আহতদের, নিহতদের পরিবারের চাকরি, আহতদের পরিবারের চাকরি, কর্মসংস্থানের কথা বলছি, এবং তাদের যে আর্থিক সহযোগিতা সেটা অবিলম্বে যথেষ্ট মাত্রায় দেওয়া উচিত এবং এদের সাথে সহানুভূতির সাথে কাজ করা উচিত। তাদের প্রতি আরও সহানুভূতিশীল হওয়া উচিত, যত্নবান, দায়িত্বশীল হওয়া উচিত। ধন্যবাদ।
পরবর্তী প্রসঙ্গে চলে যাচ্ছি। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের রংপুরের শহরের বাড়িতে গতকাল বৃহস্পতিবার রাতে হামলা হয়েছে। কাদের বাড়িতেই ছিলেন, তবে তার উপর কোনো হামলা হয়নি। বাড়ির কিছু ক্ষতি হয়েছে, অভিযোগ এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীদের দিকে।
এটা খুবই দুঃখজনক। ঢাকার দক্ষিণের মেয়র পদে শপথের জন্য ইশরাক যেমন আন্দোলন, তার সমর্থকরা আন্দোলন করছিলেন, তেমনি রংপুরে আমরা দেখলাম হঠাৎ করে সেখানকার যে মেয়র পদে ছিলেন, সেই জাতীয় পার্টির মোস্তাফিজার রহমান, তিনি তার পদ পুনর্বহালের দাবিতে আন্দোলন করছিলেন। সম্ভবত জি এম কাদেরও তারই সমর্থনে রংপুরে গিয়েছিলেন। বৈষম্য বিরোধী ছাত্রদের অভিযোগ যে আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি বা জাতীয় পার্টির নেতা জি এম কাদের কেন রংপুরে গেল বা সে কেন ঘুরে বেড়াচ্ছে, তাকে গ্রেপ্তার করতে হবে, তার দল নিষিদ্ধ করতে হবে। এর আগে দল নিষিদ্ধের দাবি জানিয়েছিল, এখনও তারা এই জাতীয় পার্টির বিরুদ্ধে তারা কর্মসূচি দিচ্ছে, কথা বলছে। তবে এইভাবে বাড়িতে আক্রমণ করা বা এই যে এই যে মব জাস্টিসের সমালোচনা করা হচ্ছে, এটা আরেকটা অন্যায়। এটা বৈষম্যবিরোধী ছাত্ররা এটা করতে পারে না। যদি তারা এটা করে থাকে তাহলে সেটা অবশ্যই অন্যায়, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। মুক্ত এটিএম আজহার, উল্লাসের বিপরীতে সমালোচনা, মিছিল, হামলা। ঢাবি, কুয়েট, সচিবালয় ও সিটি কর্পোরেশন আন্দোলন, বাড়ছে অসহিষ্ণুতা। এ বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটিএম আজহার ইসলাম একাত্তর সালের মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হয়ে তার ফাঁসির রায় হয়েছিল, কিন্তু সরকার পরিবর্তনের পরে সেই ফাঁসির রায়ের বিরুদ্ধে আপিলের প্রেক্ষিতে দুদিন আগে তাকে খালাস করা হয়েছে আদালতের রায়ে এবং তিনি জেল থেকে বেরিয়ে এসেছেন, তাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। তিনি সন্তোষ প্রকাশ করেছেন, জামাত সন্তোষ প্রকাশ করেছে, আনন্দ উল্লাস করেছে। তার বিপরীতে বাম কিছু সংগঠন বাম কিছু সংগঠন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মিছিল করতে গেলে ছাত্র শিবির তাদের উপরে হামলা চালায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা চালায় এবং গালমন্দ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হামলা চালিয়ে একজন নারী সহ কয়েকজনকে আহত করা হয়েছে। এই যে বামদের দাবি যুদ্ধাপরাধের বিচার এবং জামাত বা শিবিরের বক্তব্য হচ্ছে এটা ছিল অন্যায় আওয়ামী লীগের সময়, অতএব আমি মনে করি দুটা বক্তব্য দুই ধরনের থাকতেই পারে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু হামলা পাল্টা হামলা, মিছিলে হামলা, এটা গণতন্ত্রের রীতি নয়। বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলন এ ধরনের কথা ছিল যে সকল মতের মানুষ মিলেমিশে থাকবে, কিন্তু আমরা এখানে সেটার ব্যত্যয় দেখছি, এটা বন্ধ হওয়া উচিত। আরেকটা বিষয় ছিল যে আমি আন্দোলন সিটি কর্পোরেশনে ইশরাকের মেয়র পদে শপথ নেওয়ার বিষয়ে আন্দোলন চলছিল, সচিবালয়ে সরকার যে নতুন একটি আইন করেছে তার বিরুদ্ধে আন্দোলন চলছিল, এর মধ্যে কুয়েট বিশ্ববিদ্যালয়ের আন্দোলন চলছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলন ছিল সৌম্য হত্যার বিচারের দাবিতে, এবং আমরা বিভিন্ন সময় দেখছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় আন্দোলন করেছে, তাদের দাবি পূরণ করা হয়েছে, ছাত্রদের আন্দোলন ছিল, আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে। আরেকটা আন্দোলন ছিল সেখানে এখনও মানে ওই যে গার্মেন্টস শ্রমিকদের সেটার দাবি মেনে নেওয়া হয়নি, কিন্তু যেসব দাবি ছাত্রদের পক্ষ থেকে করা হয় সেগুলি মেনে নেওয়া হয়, কিন্তু কিছু কিছু দাবি সরকার মেনে নেওয়া না নিয়ে সমস্যা তৈরি করছে। আমাদের মনে হয় যে এখনও নির্বাচন প্রশ্নে একটা আন্দোলন দানা বেঁধে উঠছে, সরকারের উচিত এই আন্দোলনগুলোকে অ্যাড্রেস করা, মানে সঠিকভাবে এগুলিকে মোকাবেলা করা কিংবা এর দাবিগুলি পূরণ করা।
তা না হলে এটার সাথে রাজনীতি যুক্ত হলে দেশ গভীর সংকটে যেতে পারে। এটা দেশ, জাতি সকলের জন্য, সকল মানুষের জন্য ভোগান্তির কারণ হতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ। তো আমার শেষ প্রশ্ন, নির্বাচন, সংস্কার, বিচার প্রক্রিয়া নিয়ে বিরোধ এর শেষ কোথায়?
আমি আসলে এর আগে যে কথাগুলো বলেছি সেটা সেগুলো সেটাই ছিল মূলত এর উত্তর। আমি মনে করি যে প্রধান উপদেষ্টা দেশে বিদেশে বিভিন্ন সময়ে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেন। বিএনপি কিন্তু শুরু থেকেই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলে আসছে এবং এনসিপি তার বিপরীতে, জামাত অনেকটা বিপরীতে কথা বলছে। অর্থাৎ একটা গ্রুপ নির্বাচন চাচ্ছে আগে, আরেকটা গ্রুপ সংস্কার, বিচার এগুলো চাচ্ছে, জাতীয় এবং স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে। এই বিরোধটা আসলে মীমাংসা হওয়া উচিত, তাহলে পরিণতি আমরা ভালো দেখছি না। এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যে একটা জাতীয় ঐক্য গড়ে উঠেছিল স্বৈরাচারের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে, সেটা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এই অনৈক্য আমাদের জাতির জন্য মহাসংকট তৈরি করতে পারে। অতএব আলোচনা সাপেক্ষে নির্বাচনে দিয়ে এই সমস্যার সমাধানে পৌঁছতে পারে সরকার বলে অনেকেই মনে করেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে সবগুলো প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শক শ্রোতাবন্ধুদের এবং ধন্যবাদ Debate with Rana চ্যানেলকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।